বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে এবং আমাদের রান্নাঘরে রান্না হচ্ছে ইলিশ ভাপে মালাই। কি বললাম? ইলিশ ভাপে মালাই। প্রিয়াঙ্কা শুরু করো, এবার শুরু করো, দেরি করো না। কি করবে প্রথমে?
হ্যাঁ, ম্যারিনেশন তো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি গ্যাসটা এখনই অন করব না, কিন্তু প্যান বসানোই আছে।
আচ্ছা, হুম
আমি ঢাকাটা সরিয়ে নেব, তারপর একে একে মাছ মশলা দিয়ে ম্যারিনেট করা আমি প্যানের মধ্যে সাজিয়ে দেবো।
হুম। ইলিশ মাছ তো আবার খুব ডেলিকেট, মানে খুব যত্ন করে নিতে হয়, একটু এদিক ওদিক হলে কিন্তু মাছ কিন্তু টুসকে যায়।
ভীষণ খুব যত্ন করে করতে হয়। ওই যে বললে না জলের অধিপতি, তো অধিপতির একটা ব্যাপার আছে না, একদম স্পেশাল কেয়ার নিয়ে মাছটা বানাতে হবে, তবেই তার মানে স্বাদটা আমরা কিন্তু 16 আনা পাবো।
হ্যাঁ, তারা একটা আলাদা খাতির, স্পেশাল কেয়ার। কিন্তু প্রিয়াঙ্কা, একটা প্রশ্ন আমার মনে অনেকক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছে, সাধারণত যে ইলিশ ভাপে আমরা দেখে থাকি সেটা কিন্তু এটার সাথে ঠিক মিল খাচ্ছে না, একটু ডিফারেন্স কিছু রয়েছে।
হ্যাঁ একদম একদম, ওই জন্যই তো মালাই কতটা অ্যাড করা হয়েছে না। তো ইলিশ মালাই ভাপে সেটা কিন্তু আমরা যে ট্র্যাডিশনাল ভাপে বানাই, ভাপা ইলিশ ভাপা বানাই, তার থেকে সামান্য আলাদা।
হুম হুম হুম।
আমরা যেটা করি সেটা আমরা একটা কন্টেনারে ম্যারিনেট করে সেটা স্টিমে, হ্যাঁ স্টিমে বসিয়ে দিই এবং কিছুক্ষণ সেটা বসিয়ে আমরা সেই ইলিশ ভাপা বানাই।
একটা কৌটোতে, হ্যাঁ, মা মাসিমাদের দেখেছি করতে, হ্যাঁ। হুম হুম।
এটা কিন্তু প্যানেই হবে, এটা প্যানে হবে, মানে এই
আচ্ছা, মানে এখানে কোনো আলাদা পাত্র টাত্রর কোনো ব্যাপার নেই এখানে।
না ওই কোনো কন্টেনার লাগবে না, এই একটা ননস্টিকের প্যান আমরা ইউজ করছি এখানে।
হুম।
তো এবার আমি এটা মাছগুলো সাজিয়ে দেব, আর এই কন্টেনারটা ধুয়ে একটু জল এটাতে অ্যাড করব, আর তারপর ঢাকা দিয়ে আমি গ্যাসটা অন করব।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে?
তাহলে এবার জল অ্যাড হচ্ছে।
তো আমি একটু জল দিয়ে মশলাটা ধুয়ে নিই।
হ্যাঁ, এবার এটাকে ভালো করে একটু মিক্স আপ করে
হ্যাঁ, আর একটা কথা আছে যে এই যে মানে পাত্রের গায়ে লেগে থাকা মশলার জলে গুলে যদি রান্নায় দেওয়া হয় তাহলে একটু বেড়ে যায়, আর যদি বাটা মশলা দিয়ে করা যায় তাহলে স্বাদটা আর একটু বেশি হয়।
তার টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু দেখো, এখনকার দিনে আমাদের জীবনযাত্রাটা এমন হয়ে গেছে যে অতটা বাটার হয়তো এখন মানুষের হাতে সত্যিই সময় নেই। তাই বাজারে নানান ধরনের কিন্তু মিক্সচার পাওয়া যায়, সেগুলো কিন্তু লোকে কিনে তো ইউজ করতেই পারে।
হ্যাঁ নিশ্চয়ই করতে পারে। আমি আর একটু জল দেবো, যেহেতু আমি ভাপাই বানাবো তো আমি আর মাঝখানে ডিস্টার্ব করবো না মাছটাকে, আমি একদম কিছু <laughs> হ্যাঁ ঠিক, তো
হুম। আচ্ছা, ডিস্টার্ব করলেও একটু রাগ করতে পারে, মানে সেই রকম টেস্টটা নাও আসতে পারে। অতএব ইলিশকে কিন্তু চটানো যাবে না, ওকে কিন্তু ওর সময় অনুযায়ী কিন্তু রান্না করতে হবে।
রান্না হতে দিতে হবে।
হ্যাঁ।
আমি একটু প্যানটা নেড়ে দিলাম, এবার আমি ঢাকা দেব আর এটা অন করব।
কিছুক্ষণ হতে থাকবে, আর তারপর কিছুটা হয়ে যাওয়ার পর আমি কাঁচা লঙ্কা অ্যাড করব।
হুম
আমার বাকি আছে মালাই, মালাই অ্যাড করা, হ্যাঁ, তো শেষে দেব।
হুম হুম মানে নারকেলের দুধটা পড়বে। হুম,
আর একদম শেষ পাতে আবার একটু সর্ষের তেল, ওই ঝাঁঝ আর ইলিশ মাছ পুরো জমে যাবে বর্ষার বাজারে।
ঠিক আছে। আর ওপরে নিশ্চয়ই সেই গার্নিশিংয়ের সময় কিন্তু একটা কাঁচা লঙ্কা তো ডেফিনেটলি দেবে।
একদম একদম কাঁচা লঙ্কা দিয়ে সাজানো,
এই যে তুমি বেশ এত তড়িবোধ করে ইলিশটাকে ম্যারিনেট করলে এবং এটা পাত্রে রাখলে, এখন অলরেডি এটা বয়েল হচ্ছে। একটা কথা মনে হয় না, বাঙালির তো আবেগ ইলিশ। এই ইলিশ নিয়ে মানে তুমি ভাবতে পারো কত লেখা লেখা হয়েছে।
ভীষণভাবে।
বাঙালির মানে বাঙালি যশস্বী সাহিত্যিক কবিরা কেউ বোধহয় এমন নেই যে ইলিশ নিয়ে কোনো কিছু কখনো লেখেননি।
ঠিক,
তো এটা একটা সত্যি একটা মানে আমার কাছে অন্তত নস্টালজিয়া কাজ করে।
আমার কাছেও তাই।
বাজারে যতই আগুন লাগুক না কেন, পদ্মা বা গঙ্গার ইলিশের খোঁজ পেলে বাঙালি কিন্তু বাজারে থলি হাতে বাজারে চলে আসে। ঠিক তেমনই ইলিশের উপস্থিতি লক্ষ্য করা যায় বাংলার প্রখ্যাত সব লেখকের লেখাতেও। এই যেমন সত্যেন্দ্রনাথ দত্তের ইলশেগুড়ি থেকে প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা, কিংবা মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, এই কালজয়ী সব লেখাতেই রয়েছে ইলিশ প্রেমের কথা। এমনকি রায়গুণাকর ভারতচন্দ্র রায় অন্নদামঙ্গল কাব্যে যে 31টি মাছের তালিকা দিয়েছেন, তার সর্বশেষ মাছটি হল ইলিশ। অর্থাৎ ইলিশ যে সেকালেও বাঙালির পছন্দের একটি পদ ছিল, তার নতুন করে বলার অপেক্ষা রাখে না।
ভালো গন্ধ বেরিয়েছে না?
এই যে ইলিশের যে গন্ধটা না, উফ, বিশ্বাস করো খিদেটাকে না 10 গুণ বাড়িয়ে দেয়। আর আমার অলরেডি কিন্তু পেটে কিন্তু ছুঁচোয় ডন মারছে।
বুঝতেই পেরেছি।
আর কতক্ষণ লাগবে করতে?
আর একটু সময় লাগবে, হ্যাঁ, তবে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো এবার।
এখন সময় লাগবে? কাঁচা লঙ্কা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না কি নেবে দেখে নাও।
হ্যাঁ দাও। আচ্ছা, আমি কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি ঢাকাটা খুলে একটু ওপরে দিয়ে দেবো।
হুম হুম এই যে হলদে হলদে ইলিশের মাছের পিসগুলোর উপর এই যে সবুজ সবুজ কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে না, এর একটা আলাদা কালার এফেক্ট আছে। আর লঙ্কার তো একটা নিজস্ব টেস্ট আছে, অতএব সেটা মানে হুম
হ্যাঁ, গন্ধও আছে ইলিশে, ওই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, দারুণ একটা গন্ধ।
ইলিশের মালাই ভাপেতে যেমন নারকেলের শুধু দুধ দেওয়া হয়, সঙ্গে সর্ষে পোস্ত বাটা, কিন্তু এমন করেও রাঁধা যায় সর্ষে পোস্ত ছাড়াও। বিশেষ করে এই রান্নাটি ওপার বাংলার বরিশালের একটি জনপ্রিয় রান্না, নারকেলি ইলিশ। প্রথমে কালো জিরে কাঁচা লঙ্কা বেটে রাখা হলো এবং নারকেলের দুধ বার করে রাখা হলো। সর্ষের তেলে হালকা করে ইলিশ ভেজে তুলে রেখে ওই তেলেতেই কালো জিরে এবং কাঁচা লঙ্কা বাটাটা সামান্য সাঁতলে পরিমাণ মতো নুন, না হলুদ দেবেন না, সেটা রইল এক চিমটে চিনি, যাতে মিষ্টত্ব ভাবটা হবে না, কিন্তু একেবারে উগ্র ভাবটা ইলিশের, সেই সর্ষে ইলিশের যেমন ঝাঁঝ ভাবটা থাকে, ঝাঁঝালো, সেটাও যেন না হয়। এরপরে ওই নারকেলের দুধের সঙ্গে সামান্য গরম জল মিশিয়ে ঢেলে দেবেন। আস্তে আস্তে ফুটে যখন একেবারে মাখো মাখো হয়ে যাবে, চেরা কাঁচা লঙ্কা, সামান্য সর্ষের তেল দিয়ে ঢেকে রাখতে হবে এবং সঙ্গে সঙ্গেই পাশে থালাতে গরম ভাত বেড়ে নিতে হবে, কারণ এই রান্নাটি গরম গরম খেতে যে স্বাদ, তার কোনো তুলনা নেই।
আচ্ছা, আমাকে সত্যি করে বলো তো প্রিয়াঙ্কা, ইলিশ মাছটা রেডি হতে আর কতক্ষণ লাগবে?
আরে বাবা, এত অধৈর্য হয়েও না, তুমি বুঝতে পারছো না রান্নার সঙ্গে ধৈর্য না মিশলে রান্নার স্বাদ হয় না। বিশেষ করে ইলিশ মাছ, তাকে অনেক আদর যত্ন করে রান্না করতে হয়।
ঠিক আছে, আমি এইটুকু না হয় স্যাক্রিফাইস করতে পারি, কারণ আফটার অল তো টেস্টটা কিন্তু আমি প্রথমবার করব।
হ্যাঁ নিশ্চয়ই, যা বলেছ।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, বাজারে তো এত রকম ইলিশ মাছ পাওয়া যায়, মানে ছুতে গেলে মোটামুটি রীতিমতো মানে হাত পুড়ে যায়।
ছ্যাঁকা
তুমি বাজারে গিয়ে ইলিশ কিনেছো কখনো?
খুব কম, কিন্তু সে হাস্যকর অভিজ্ঞতা হয়েছে।
একটু শোনাও, আমরা একটু শুনি, ইলিশ কিনতে গিয়ে কি কাণ্ড বাঁধিয়েছিলে?
না, অনেক রকম ইলিশের তো নাম শুনি, তার মধ্যে এই মুহূর্তে মনে পড়ছে খোকা ইলিশ, চন্দনা ইলিশ।
হুম,
তো একবার একদম অভিজ্ঞতা নেই, শুনেছি যে চওড়া সাইজের ইলিশ নাকি বেশ সুস্বাদু হয়, তো সেই বুঝে কিনে এনেছি।
খেতে ভালো হয়, হ্যাঁ,
তখন তো বুঝিনি, বাড়ি এসে রান্না করেছি এবং সেটা ইলিশ ছিল নাকি অন্য কিছু ছিল, অন্য কোনো মাছ ছিল, সেটা খাওয়ার পর বুঝতে পেরেছি এবং খুব আক্ষেপ হয়েছে যে এতগুলো টাকা দিয়ে কিনলাম কিন্তু হলো না। তো তারপর থেকে আমি আর ইলিশ কেনার জন্য বাজারে পা বাড়াই না।
বাড়ির লোক হাসাহাসি করেছিল।
তা তো করবেই, ইলিশ বলে কথা, দামে ছ্যাঁকা, তো কাজেই একটু তো ঠিকঠাক কিনতেই হতো।
বাঙালির প্রিয় ইলিশের রয়েছে নানান রকম ফের। এই যেমন চন্দনা ইলিশ, খয়রা ইলিশ, জাইতকা ইলিশ, ফ্যাঁসা ইলিশ, আরও কত কি। তবে বাঙালির কথায় বা তর্কে যে দুই ইলিশের নাম সবচেয়ে বেশি উঠে আসে তা হলো পদ্মার ইলিশ এবং গঙ্গার ইলিশ। পদ্মার ইলিশে একটু তেল বেশি থাকে এবং দেখতে হয় উজ্জ্বল, তাই পদ্মার ইলিশই ভোজন রসিকদের অতি প্রিয়। তবে এই বিষয়ে মৎস্য বিশেষজ্ঞরা মনে করেন নদীর ইলিশ সাধারণত একটু ছোট হয় আর সমুদ্রের ইলিশ হয় আকারে অনেকটাই লম্বা এবং সরু। এছাড়া পদ্মা, মেঘনা অববাহিকার ইলিশ মাছের আকার হয় পটলের মতো, অর্থাৎ যার মাথা আর লেজ হয় সরু আর পেটটা হয় চ্যাপ্টা, আর যা খেতে হয় অসাধারণ।
আমি একটু মাছটা নেড়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি ঢাকা দিয়ে দেব।
মাছগুলো তো দেখে মনে হচ্ছে বেশ সফট হয়েছে।
হ্যাঁ, ইলিশ মাছ খুব নরম মাছ, তো সেই জন্যেই খুব যত্ন করে।
আর ভাপা হলে ওটা যখন যেহেতু ভেতরে হচ্ছে, ওটা পাকছে, আরও বোধ হয় আরও ওটা নরম হয়ে যায় সময়ের সাথে সাথে।
একদম একদম। তো ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রাখি, তারপর শেষ, একদম শেষ উপকরণ দিয়ে আমি রান্নাটা শেষ করব।
মানে আরও খানিকক্ষণ আমাকে একটু কষ্ট করতে হবে, মানে নিজের খিদেটাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, একদম।
ঠিক আছে, আমি আমার খিদেটাকে ধরে রাখার চেষ্টা করি, আর আপনারা একটু ঘুরে আসুন, আমরা নিয়ে নিই একটা শর্ট ব্রেক।